আর একটা দোয়া শিখাই দেয় ইনশাল্লাহ এই বা করলে রিজিক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাহ পাক শোধ করে দিবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখাই দিচ্ছি এই আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী রাজি আল্লাহ বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবে ইনশাল্লাহ ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো নবী কেন সালাম বলছেন এই ব্যক্তির কি কোন ঋণ আছে একজন সাহাবি বলেন হ্যাঁ ইয়ার ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তা যে আপনার মৌত হবে না আর নবী সাল্লাহ সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানা যা পড়ে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানা যাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ারসল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানা পড়লেন সাল্লাহ তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানা যা পড়া হবে আপনার মিলাতে হবে

আন হার মিকা ওয়াগ্নিনী বি ফদলিকা অ্যাম ম্যাম সিওয়া একা এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেজদায় পড়বেন নামাজের শেজদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ আটটা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ্ফাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাল্ ইনশাহ্লাহ্ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন